ওই যে কিপটে বাবাটা না বসিয়েছে। ড্যাং ড্যাং করি এং করি থাকবে সারাদিন, ড্যাং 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 করি এং করি থাকবে সারাদিন। আর যা মরে আরেক না যায় উস্টে খাবে, ফ্যান বন্ধ করি দিবে, এটা দিবে, ওটা দিবে। কোন কালে বিয়ের বাড়িত খোয়াইছেন আর আসিয়া আজকে শুনি কবার লাগছেন যে গোস্ত দিয়ে খোয়াইছং, এটা খোয়াইছং।
বাপে না মুতে, তার ছাওয়ার হবে চুঙায় চুঙায় মুতে। চুঙায় চুঙায়, চুঙায় চুঙায়, চুঙায় চুঙায় মুতে। না খাইতে নাই। বড় লোকের বেটাটা গেছে কোটে রে, দেখো। এই বেটা, দেখং কুটে গেছে এটা। দাঁড়িয়ে এটা দেখং কুটে গেছে। দেখং কুটে গেছে। ও, হায় হায়। নাই শেষ করছে ইমায়। হ্যাঁ? ফ্যান জুড়ে দিয়ে হয়তো কেমন করে শুতি আছে রে। নাই, মোর একে শেষ করছে। মুই বছরে একবার করি ফ্যান চালাং। আর ইমায় দেখং ফ্যান জুড়ে দিয়ে আছে। দেখং কুটে গেল রে। দেখং ফ্যানটা যে এখন বন্ধ করি দেং। ইমায় তো একে সেই আরামের ঘুম পাড়বে না, হ্যাঁ? মুই বছরে চালাং একবার ফ্যান, আর ইমায় বাপু কত টাকা বা বিল তুলছে রে। মুই হনু কিপটিয়ে, মুই বছরে একবার করি ফ্যান চালাং। কি থাক, দেখং কেমন লাগে গরম।
ফ্যানটা আবার বন্ধ করি দিল কারা? ইস, গরমত আমি না বাঁচং। শালার নিশ্চয় বাপ ছাড়া কারো কাজ নয়। এই মোরে কপালত ফান্দিছে একটা কিপটি একটা বাপ। এই ফ্যানটা এলা কায় এলা এং করি জোড়ে দেয় এলা। বারবার এই কত কষ্ট করি মুই ঘুম গেনু মানুষটা। আর বাপ আসি দিলে সুইচটা বন্ধ করি। আব্বা! ও আব্বা! দেখং না কোটে কোনা গেলডা। না খাইছে তাই। ওই যে কিপটে বাবাটা না বসিয়েছে। ড্যাং ড্যাং করি এং করি থাকবে সারাদিন। ড্যাং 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 করি এং করি থাকবে সারাদিন। আর যা মরে আরেক না যায় উস্টে খাবে, ফ্যান বন্ধ করি দিবে, এটা দিবে, ওটা দিবে।
এই, কি হইছে? চিকড়িস কেমন করি? হ্যাঁ? ফ্যান বন্ধ করি দিবে না তা কি করিব? হ্যাঁ? তুই তো ফ্যান জোড়ে দিয়ে দিন দুপুরে তো শুতি আছিস অমন করি গাধাগুলের মতো করি। আরে, তুই দুপুর বেলা তুই বাইরে যাবু, চাংড়াত শুতি থাকবু। তুই কিরম ঘরত শুতি ফ্যান চালু করি দিয়ে? বিল উঠে না?
মুই তোমার একমাত্র বেটা, মুই শুতি থাকিম না কি করিম? মুই একনা এই বয়সত একনা এশ করিম মুই? মোক তোমরা একনা দেখবে পান না। মুই এমন বাপ, কিপটে বাপ জীবনে দেখং নাই। বেটা ঘরত শুতি থাকে, বাপ যায় ফ্যান বন্ধ করি দেয়। এতন বাপ মুই জীবনে দেখং নাই।
কিরে, এটা কাক কবার নাগছে রে এমন করি রে? হ্যাঁ? মুই কিপটে? তুই জানিস, তুই যে প্যান্ট জামাগুলো পিন্দি আছিস, এগুলো কয় টাকা দি কিনি এনি দিছং? আর তুই মোক কিপটে কইস, তুই জানিস তুই?
কয় টাকা দি কিনি দিছেন? এটা 3 বছর তি চলবার নাগছং, প্যান্টটা 2 বছর তি চলবার নাগছং। 25 টাকা দিয়ে গেঞ্জি আর 10 টাকা দিয়ে একটা প্যান্ট কিনি দিছেন। আর কি কিনি দিছেন মোক? আসিল দুনিয়ার কিপটে মুখ দেখাবে বাড়িটা, আর দুনিয়ার মোরে উপরে সব ঝামেলা দেয়।
তোর তো এটা 3 বছর, 2 বছর হইল। তুই জানিস এই লুঙ্গিটার বয়স কত? তখন তুই জন্মই নিস নি, তখন থেকে এই লুঙ্গিটা নিয়ে বেড়াবার নাগছং। এলাং দেখ নয়ার মতো আছে, আরো 7-8 বছর যাইবি, 7-8, 7-8, 7-8, 7-8 বছর যাইবি।
2-3 বছর যায়। তোমরা নিয়ে বেড়ান, 50 বছর নিয়ে বেড়ান তোমার জামা কাপড়। মুই এই 6 মাস পর এলে পাল্টাম। নতুন জামা কাপড় যদি মোক কিনি না দেন, তাহলে মুই আর বাড়িতে থাকবেন না। এই কথাটা কয়া দিলুম তোমাক আগতে।
যা, যা। তোর মতো বেটা কোনো নয়া জামা কাপড় কিনি দিবার পাবার নং। ওইলে আরো 4-5 বছর ধরি বেড়াবু। আর নয়া জামা কাপড়। কে, তোর থেকে না মোর এগুলাই ভাল। হ্যাঁ? দেখ তো, এলে কোনোদিন জামাও দেওয়া না খায়, কোনো কিচ্ছু দেওয়া না খায়। আর মায় আসছে 6 মাস পরে এগুলো জামা কিনি দেওয়া খাবি। আচ্ছা, ঠিক আছে, বসেক, ভাত আনং, ভাত খাই। খালি ফটর ফটর করে খালি। বসেক। এই, আচ্ছা, ভাত খা। নে।
দাও।
এই নে। নে, খা।
এই চেট্টে ভাত খায় মানুষ?
উলে বাবালে, এটে বলে এক চেট্টে ভাত, কয় কি? এই, এটা কতগুলো ভাত জানিস তুই? এলে ভাত হলে আমার 4 দিন হয়, 4 দিন হয়, 4 দিন, 4 দিন হয়।
এই ভাতগুলো মোর পেটর একখানিও ভরবেন নাই। আর তোমরা কবা লাগছেন 4 দিন চলে, তোমার চলবে, মোর চলবেন নাই। তাকো কিনা লবণ আর ভাত। গোস্ত নাই, গোস্ত, মাছ মাংস নাই কপালত।
মাছ মাংস, মাছ মাংস না সেদিন আমরা খাইলাম? হ্যাঁ, সেদিন না খাইলাম?
কোন দিন গোস্ত খোয়াইছেন? সেদিন একনা খোয়াইছেন, তাকো ওই গোস্ত উল্লে, ওই সোয়াবিন খোয়া কন বলে গোস্ত।
কিরে, 1 বছর আগত যে শ্রাবণী যে বিয়ের বাড়ি নিয়ে যায়, যে তো খোয়া আননু, রক্তে ভুলি গেলু। হ্যাঁ, দেয়া।
কোন কালে বিয়ের বাড়িত খোয়াইছেন? আর আসিয়া আজকে শুনি কবার লাগছেন যে গোস্ত দিয়ে খোয়াইছং, এটা খোয়াইছং।
বাপে না মুতে, তার ছাওয়ার হবে চুঙায় চুঙায় মুতে। চুঙায় চুঙায়, চুঙায় চুঙায়, চুঙায় চুঙায় মুতে। না খাইস তে নাই।
তোমার ভাত না খানুং মুই, মোর চলবেন না। খাও তোমার ভাত, তোমরা খাও।